হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এর আগে একদিন আমি পাক করেছিলাম, আজকের আমি নিজের হাতে রান্না করব। গতকালকে বৃষ্টিতে, হালকা বৃষ্টিতে মোটামুটি নদীর পাড়ে আমি ঘুরতে গেছিলাম। বৃষ্টি মুড়ে ভেজতে ভেজতে নিজের হাতে গাং থেকে পানির স্রোতে কি সুন্দর পুঁটি মাছ দেখেন, দেশি পুঁটি মাছ। এই দেখেন আপনারা, এই পুঁটি মাছ কিন্তু বাজারে পাওয়া যাবে না, এটা একবার অরিজিনাল, একবারে দেশি দেশি পুঁটি মাছ, কোনো চাষ করা কোনো মাছ না, নদীর। এই যে নদীর নদীর পুঁটি মাছ দেখেন, খুবই ভালো মাছ। ইনশাল্লাহ আমি আজকে নিজের হাতে রান্না করতেছি। দেখেন কত সুন্দর। এই দেখেন আরও আছে, প্রায় দেড় এক ঘন্টা বৃষ্টিতে ভিজা এই মাছগুলো আমি নিজের হাতে ধরছি। দেখেন কত সুন্দর পুঁটি মাছ, খুবই ভালো। আজকে রান্না করব ইনশাল্লাহ। যত আমার যত আমার সেলিব্রিটিরা আছে, যত আমার সেলিব্রিটিরা আছে আজকে আমার সবাই সবাইকে আজকে দাওয়াত। আজকে শুক্রবার দিন আমি নিজের হাতে রান্না করতে আছি। এই মাছগুলো আমি গতকালকে বৃষ্টিতে মানে ধরেছি, আজকে রান্না করতেছি, সবাইকে দাওয়াত দিলাম, আসেন। এই দেখেন নিজের হাতে রান্না করতেছি, কি সুন্দর পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ। প্রতিটা মাছে প্রতিটা মাছের ডিম দেখছেন, প্রতিটা মাছের ডিম। এই দেখেন কত সুন্দর এই পুঁটি মাছ প্রায় প্রায় হয়ে গেছে। এই পুঁটি মাছ কিন্তু টাকা দিয়ে কিন্তু পাওয়া যাবে না, এত সুন্দর পুঁটি মাছ নিজের হাতে নিজের হাতে বৃষ্টিতে ভিজা এই মাছগুলো আমি ধরছি। ইনশাল্লাহ সবাইকে কিন্তু দাওয়াত রইলো। আর এই হইলো এই হইলো আমি ডাল রান্না করতেছি, দেখেন আম দিয়া ডাল, এই কত সুন্দর আম দিয়া ডাল, আমার নিজের হাতে পাক। ইনশাল্লাহ বন্ধুরা সবাইকে দাওয়াত রইলো। একটু পরে পুঁটি মাছ হয়ে গেছে, একটু পরে এইটা আজকে বাজার থেকে বাজার থেকে একবারে তাজা একটা রুই মাছ কিনে নিয়ে আসলাম। দেখছেন এই যে মাছের মাথাটা, সুন্দর মাছ। এই দেখেন এক একটা মাছ ইনশাল্লাহ। এই যে মাছগুলো একটু করে রান্না করিব ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত রইলো
তোর বিঘের উঠছে লেগে বল।
ইনশাল্লাহ। এই যে অরিজিনাল সয়াবিন তেল দিয়ে মাছটা ভাজবো একটু পরেই। পুঁটি মাছ প্রায় হয়ে গেছে, তা সবাইকে দাওয়াত রইলো, সবাই ইনশাল্লাহ দাওয়াত রইলো। সবাই আমার হাতের রান্না খেয়ে কেমন লাগছে আমাকে জানাবেন, কমেন্ট দিবেন, আমাকে লাইক দিবেন। যদি আমার ইউটিউব চ্যানেল আপনাদের ভালো লাগে এই রান্না বান্না, তাহলে আমাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। আমি জানি আগামীতে জানি আরও ভালো ভালো এইভাবে রান্নার কাজে জানি আমি জানি আমি জানি আসতে পারি, আপনাদের ভালোভাবে জানি খাওয়াইতে পারি ইনশাল্লাহ। দেশি পুঁটি মাছ দেখে কত সুন্দর, তাজা মাছ, বরফ ছাড়া মাছ, নদীর মাছ, নিজের হাতে ধরা মাছ। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। মোটামুটি একটু এখন নামাজে যাব, নামাজ পড়ে আইসে আমি সবাইকে নিয়ে একসাথে খাবো ইনশাল্লাহ। সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইলো। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।